এক অজানা গল্প বলতে আসছে পরিচালক সায়ন বন্দ্যোপাধ্যায়ের ছবি দোয়াশ প্রযোজনার দায়িত্বে আছেন পরিচালক শুভনা কাঞ্জিলাল এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী শীতমাতি এবং অভিনেতা অনুভব কাঞ্জিলালকে প্রিমিয়ারে উপস্থিত ছিলেন পরিউশার ডিরেক্টর ছাড়াও অভিনেতা অভিনেত্রীরা পাশাপাশি ছিলেন টলিউডের বহু তারকারা কিছুদিন আগে অর্জুন এবং মিলি নামে একটি চরিত্র করতে আমরা দেখেছিলাম অনুভব কাঞ্জিলাল এবং খেয়ালিকে আর সেই সূত্রে বিশেষ বন্ধু হয় খেয়ালি অর্জুনের তিনিও এই ছবি নিয়ে ভীষণ সব মিলিয়ে মাটির কাছের মাটির সাথে মিশে থাকার গল্প বলবে দুমাস মাটির কাছাকাছি পৌঁছাতে হলে অবশ্যই দেখতে হবে এই ছবিটি তাই চোখ থাকুক টলি রিপোর্টারের পর্দায় আরও বিভিন্ন রকম টলিউডের আপডেট পাওয়ার জন্য এক্সাইটেড ঘাবড়ে নেই কারণ আমরা এই ফিল্মটার এত ভালো একটা ফেস্টিভ্যাল রান করেছি আমরা অডিয়েন্স রেসপন্স পেয়েছি খুব ভালো আমরা দেখেছি যে বিভিন্ন ফেস্টিভ্যালে একটা খুব ইমোশনাল একটা খুব ওভারওয়েলমিং একটা রেসপন্স সো সেটা নিয়ে আমি খুব শিওর যে যারা দেখবে তাদের খুব ভালো লাগবে হ্যাঁ এখন আই থিঙ্ক প্রডিউসারদের মজুটেলের পুরো টিমের এখন রেজাল্ট সো আমার মনে হয় আই হোপ দ্য ফিল্ম ওয়েল আই হোপ হলে খুব ভালো ছিল সেটার জন্য এক্সাইটেড পেয়েছি পেয়েছি সকাল থেকে আমাদের নন্দন হাউসফুল গেছে আমাদের অনেক ভালো রেসপন্স আমি অনেক সোশ্যাল মিডিয়াতে ট্যাক্স পাচ্ছি আমার মনে হয় যে দর্শক অলরেডি এনজয় করছিল এটা ফেস্টিভ্যালসের আর এখন হলে সারা দিনে সবাই খুব খুব এনজয় করেছে আমার মনে হয় পার্সোনালি সবাই যারা দেখবে তাদের ভালো লাগবে আর আজকেও খুব ভালো রেসপন্স ওভারঅল সব থিয়েটারসে এই একটা সুন্দরবনের খুব রস সাইটটাকে আমরা এক্সপ্লোর করেছি আমরা এমন একটা সাইট দেখিয়েছি যেটা চট করে দেখা যায় না তো আমার মনে হয় যারা ওই রিয়েল আমার মনে হয় রনেস দেখার জন্য সিনেমা দেখো আমি দেখি রিয়ালিটি দেখার জন্য দেখো তারা ডেফিনেটলি দেখা উচিত দোমাশ আর আমাদের সবার জন্য খুব ইম্পর্টেন্ট ফিল্ম ইস একদম রিয়েল লোকেশানে শ্যুট করা সো আজকে রিলিজ পেয়ে হয়ে গেছে মুক্তি পেয়ে গেছে আমার মনে হয় সব হলিউ যেখানে যেখানে পুরো ওয়েস্টবেঙ্গলে ছড়িয়ে ছিটিয়ে সিনেমাটা রিলিজ করেছে এমন কোনো জায়গা নেই যেখানে যেখান থেকে খুব দূরে হবে সো আমার মনে হয় ডেফিনেটলি সবার দেখা উচিত আজকে তো কোথাও গিয়ে বলতে কিছুটা কনফিডেন্ট নট ওভার কনফিডেন্ট বাট কনফিডেন্ট যে এই বিষয়ে মানুষের দোয়াস খারাপ লাগবে না আর যাই হোক ভালোটা কতটা ভালো লাগতে পারে সেইটা জানি না খুব ভালো লাগবে বা কার শুধু ভালো লাগবে অ্যাটলিস্ট খারাপ লাগবে না এইটুকু বিষয়ে কনফিডেন্ট তো সেই জন্য অনেক বেশি এক্সাইটেড এখন মানুষজনের রিয়াকশন শোনার অপেক্ষায় রয়েছি যে তাদের কেমন লাগলো আজকে আমাদের আজকে রিলিজ করেছে অলরেডি একটা শো হয়ে গেছে তো এবার দেখার এবার শুধু অপেক্ষা করার মানুষের রিয়াকশনের ফিডব্যাক আমি সিরিয়াসলি এখনও অবধি আমি সেভাবে মানে শুনে ওঠার সুযোগ মানে এখনো সময় হয়নি আমি আমাদের জাস্ট সাড়ে পাঁচটার দিকে হয়তো নন্দনের শোটা শেষ হয়েছে তারপরে আমি এখানে এসেছি এখনও মানুষজনের সাথে কথা বলে ওঠার সময় সুযোগ কোনোটাই হয়নি তো সেটা এখন দেখি ফিডব্যাকটারই অপেক্ষা আসলে কনফিডেন্ট না বাট কনফিডেন্ট মানুষের ভালো লাগবে সেটাই এক্সপেক্ট করে আছি যে মানুষের ছবিটা হয়তো ভালো লাগবে মানুষের খারাপ লাগবে না ছবিটা তো এটাই একটা আশা এবার বাকিটা তো দেখা যাক আমরা সবাই প্রত্যেকটা ডিপার্টমেন্ট একটা সিনেমা বানানোর জন্য যে ডিপার্টমেন্ট আমাদের সমস্ত ডিপার্টমেন্টের মানুষজন ইকুয়ালি সেম এফোর্ট দিয়ে কাজটা করেছে অতটাই ডেডিকেশন দিয়ে কাজটা করেছে তো এইটুকু তো বিশ্বাস রয়েছে যে কর্মের ফল কখনো বিফলে যায় না তো ভালো কর্ম করলে ভালো ফল মিলবে তো আশা করছি সেই ভালো ফলটা মিলবে আমাদের আমাদের এখন আমরা সবাই সবার নিজেদের জীবন নিয়ে যেভাবে ব্যস্ত বা লাইফস্টাইল যেরকম হয়ে গেছে না কারোরই হয়তো জীবনে কারোর স্ট্রাগল দেখার সময় নেই আমরা শহরে থেকে শহরে থেকেও আমরা প্রত্যেকটা মানুষ বোধহয় ইন্ডিভিজুয়ালি সবাই স্ট্রাগল করেই চলে চলেছে তোমার লাইফে তোমার স্ট্রাগল আছে আমার লাইফে আমার স্ট্রাগল আছে প্রত্যেকের স্ট্রাগল আছে সেটা ডিফারেন্ট কিন্তু ওদেরটা কেন কারণ ওদের বাঁচাটাই একটা স্ট্রাগল ওখানে সুস্থভাবে ভয়হীনভাবে বেঁচে থাকাটাই একটা স্ট্রাগল তো ওদের লাইফটা আমরা এখানে কল্পনা করতে পারি না তো সেক্ষেত্রে সেই মানুষগুলোর সম্বন্ধে কথা বলা হচ্ছে যাদেরকে নিয়ে আগে কোনো দিন কথা বলা হয়নি তো সেই দিক থেকে তো এই ছবিটা আলাদা এবং আমি বারবার যেটা সব জায়গায় বলছি যে সুন্দরবন যতটা র যতটা রিয়েল সেটা আমরা এই ছবিতে দেখতে পাব সেইভাবেই দেখতে পাবো যেভাবে সুন্দরবনের মানুষরা সুন্দরবনে থাকেন এক্স্যাক্টলি সেইভাবেই দেখতে পাবো তো সেই ওই আসল ব্যাপারটা বা র রিয়েল ব্যাপারটা হয়তো মানুষকে অ্যাট্রাক্ট করবে একদম রেজাল্ট বেরোনোর দিন আমাদের দু হাজার বাইশ দু হাজার বাইশে ছিল সহবাসে এই ঠিক এই জুন জুলাইতে আবার আগের বছর ছিল অপরাজেয় এই জুন জুলাইতে আবার আমার জুন জুলাই হলেই পরীক্ষা আসে আর জ্বর জ্বর আসে তো আই হোপ ফিঙ্গার ক্রস ভালো হোক কিছু কি বলবো। তবে রেসপন্স খুব এখন অবধি তো নন্দন থেকে লক্ষ্মীকান্তপুর থেকে উত্তরবঙ্গ অবধি এখন অবধি ভালো সবাই ভালো বলছে দেখা যায় পুজোতে তো আসছে নানাহে হ্যাঁ নানাহে আসছে আমাদের নানাহে গম্ভীরাদের ওপর আমি একটু অন্যরকম করে কাজ করছি গম্ভীরাদের ওপর আসছে তো পরপর দুটো রিলিজ আছে আমাদের এর পরে একটা ভাগ্যলক্ষ্মী বাম্পার আছে আর একটা নানা নানাহে আছে দেখা যাক বানাই আগের বছর হ্যাঁ অপরাধীও না নেহাল দপ্তর বানিয়েছিলাম সেটা ফুল কমার্শিয়াল ছিল আবার কমার্শিয়াল করব আমার খুব ইচ্ছে আছে অনেকের সাথেই কাজ করা আমি তো রাজাচন্দ্রকেও বলেছি আমার সাথে আমার সাথে কাজ করো মানে সবাইকেই বলছি কিন্তু হ্যাঁ নেক্সট ইয়ার হয়তো শুরুর দিকে আমরা একটা বলিউডে ঢুকতে চলেছি এবছর শেষে তো দেখা যাক ইজ ভেৰি ক্ল'জ টু মি আমাৰ ছেকেণ্ড প্ৰজেক্টে হিৰো এণ্ড মানে হিজ এনার্জিটি গায়ে আমি সবসময় সব ইন্টারভিউতে বলতাম যে ভীষণ এঙ্গেজ করে রাখতাম আমাদের স্টুডিও সবাইকে তো এই মুভিটার কথা আমি তখন জানতাম তো ফাইনালি ইটস বিং রিলিজড ভেরি ভেরি হ্যাপি অ্যান্ড আমি জাস্ট চাই ভীষণ সাকসেসফুল হোক আমি তো দেখবো ডেফিনেটলি এবং আমি সবাইকে বলবো সবাই যেন এসে দেখে অবশ্যই ভালো লাগবে অ্যান্ড আম ভেরি এক্সাইটেড বিকজ আম মিটিং আফটার সো লং টাইম অ্যান্ড শুধু ও নয় আমাদের মিলিয়ে আরও অনেকে আছে তাদের সবাইয়ের সাথে একটা লম্বা ক্যাপের পর দেখা হচ্ছে অ্যান্ড দিস ইজ অ্যাকচুয়ালি আমর দ্য ফার্স্ট টাইম ভিজিটিং আ প্রিমিয়া ইয়ার তো দ্যাটস অলসো ফান তো আশা করবো সবটা খুব ভালো হবে অনুভব থেকে অনেক অনেক গুড উইশেস আর সবাই যারা দ্য হোল টিম অনেক অনেক করি আমার কোনো নেই যে ধারাবাহিকই করতে হবে বা মুভি করতে হবে তো এনিথিং দ্যাট অফার্স আ গুড স্টোরি আমি এখন একটু ভালো কোনো গল্পের খোঁজে আছি এবং আমাদের ছুটিটা টিল ডেট আজও পর্যন্ত মানে এভরিডে যে আবার মিলির কিছু একটা হোক মিলি এত ফেমাস ছিল আমি জানি না টি চার আই এম নট শিওর অবাউট দ্যাট বাট মিলি ইন জেনারেল এখনও এতটা ফেমাস কিছু মানুষের কাছে তো ভেরি হ্যাপি খুব ভালো লাগে যখন দেখি এত মানুষ এখনও মানে আমাদের মিলির কথা বলে তো হ্যাঁ যদি কিছু হয় ভেরি হ্যাপি তো দেখা যাক নট থিঙ্কিং অ্যাবাউট অল দ্যাট তা প্রত্যেকটা ফ্যান পেজ এত এত অ্যাক্টিভ এবং যদি তোমরা ইনস্টাগ্রামে মিলি বলে সার্চ করো কিছু না হলে পঞ্চাশ কি ষাটটা ফ্যান পেজ খুঁজে পাবে এখনও যারা অ্যাক্টিভ তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ অনেক অনেক ভালোবাসা আশা করছি মিলির পরে আবার কোনো কেমন কাজ আসবে যেটা মিলের থেকেও বেশি জনপ্রিয়তা পাবে আর কী বলবো অনেক অনেক ভালোবাসা আমি তো মুভিটা দেখবো আই জাস্ট রাইভড এবং অনুভবটা তো ইজ ভেরি এনার্জেটিক তো সিনেমায় নিশ্চয়ই এনার্জিটা সেভাবে দেখা যাবে অ্যান্ড হি ইজ ভেরি প্যাশনেট অ্যাবাউট হিজ ওয়ার্ক তো আমি বলবো যে সবাই এসে দেখো কেমন লাগছে প্লিজ লেট হিম নো আর এখনকার দিনে বাংলা সিনেমাকে সাপোর্ট করাটা ইজ ভেরি ইম্পর্টেন্ট তো সেখান থেকে

কি আংশিক রেজাল্ট বেরিয়ে গেছে নন্দনে চারটে পাঁচের শো হাউসফুল গেছে দর্শকদের রিয়াকশানস ভীষণ ভালো হ্যাঁ আমরা ভালো লেগেছে আমাদের আসলে একটু অন্য ধারার ছবি তো আমাদের একটা আশঙ্কা তো ছিলই এখনও আছে হ্যাঁ কারণ যে সুন্দরবনকে আমরা এখানে দেখেছি সেই সুন্দরবনটা তো লোকে দেখতে পায় না দেখানো হয় না রাদার আমরা এমন একটা অংশ তুলে এনেছি যেখানে ঠিকাদার নামক একটি প্রাণী আছে এবং সে ঠিক করে দেয় যে কোন মানুষটা বেঁচে থাকবে কোন মানুষটা বেঁচে থাকবে না সেই গল্পগুলোকে তুলে আনতে গিয়ে আমাদের শ্যুটিংয়ের যে হ্যাজার্স ইত্যাদি ইত্যাদি তো আছেই তাছাড়াও যেটা ঘটেছে সেটা হচ্ছে আমি জানি না এরকমভাবে নিশ্চয়ই কাজ হয় এটা একটা অদ্ভুত সুন্দর টিমওয়ার্ক হয়েছে মানে সুন্দরবনের যে ফ্লেভারটা তোলার জন্য যেটা দরকার ছিল সেটা হচ্ছে এর শব্দ সুন্দরবনের নিজস্ব কিছু শব্দ আছে নিজস্ব কিছু সুর আছে সুরদীপ আমার সঙ্গে রয়েছে সুরদীপ এই ছবির মিউজিক ডিরেক্টর ওকে যখন আমি বলেছিলাম যে এমন কিছু আমার সুর এবং শব্দ লাগবে যাতে আমার সুন্দরবন ব্যাপারটাকে বোঝা যায় ও একটা অসাধারণ কাজ করেছে যে কাজটাতে আমার মনে হয় যে মানুষজন তাদের শুনে ভালো লাগবে গানের সুরগুলো সমস্ত ওর করা ভিজিএমগুলো করা এবং অসম্ভব খেটেছে মারাত্মক একটা রিসার্চ ওয়ার্ক ছিল এর পেছনে দিনের পর দিন রাতের পর রাত ও ঘোরাঘুরি করেছে এটা নিয়ে একটা টিমওয়ার্ক যখন সামনে আসে তখন ঠিক যেরকম একটা এক্সাইটমেন্ট হয় সে এক্সাইটমেন্ট এখন আমাদের হচ্ছে বিদেশে বিভিন্ন জায়গাতে প্রাইজ পেয়েছে ঠিকই কিন্তু আমরা চাইছি যে কলকাতা তথা পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে যে রিলিজ করতে চলেছে সেখান থেকে কি রেজাল্ট আসে সেটা ভালো হলে আমাদের ভালো লাগবে আর কেমন বানিয়েছি কেমন হয়েছে ছবিটা সেটা দর্শকরা বলতে পারবে